অনেকদিন আগের কথা, এক দেশে ছিল এক অত্যাচারী বাদশাহ। সে নিজেকে খোদা বলে দাবি করত। তার রাজসভায় ছিল এক পারদর্শী জাদুকর। জাদুকর যখন বৃদ্ধ হয়ে গেল, তখন তার ভয় হল যে তার মৃত্যুর সাথে সাথে তার জাদুবিদ্যাও হারিয়ে যাবে। সে বাদশাকে গিয়ে বলল, জাহাপনা, আমি তো বৃদ্ধ হয়ে গেছি, আমাকে একটি বুদ্ধিমান ছেলে দিন, আমি তাকে আমার সব জাদু শিখিয়ে দেব।
Need a brilliant student. I want to pass down my secret magic.
বাদশাহ তার কথা মতো রাজ্যে খুঁজে সবচেয়ে মেধাবী একটি ছেলেকে সে জাদুকরের কাছে পাঠিয়ে দিল। ছেলেটি প্রতিদিন জাদুকরের বাড়িতে যেত জাদু শিখতে, কিন্তু তার যাওয়ার পথে ছিল একজন সন্ন্যাসীর আশ্রম। এই সন্ন্যাসী ছিলেন এক আল্লাহর ইবাদতকারী একজন জ্ঞানী ব্যক্তি। ছেলেটি একদিন কৌতূহলবশত সেই সন্ন্যাসীর আশ্রমে প্রবেশ করল এবং তার কথা শুনল। এক আল্লাহর কথা, তার ক্ষমতার কথা শুনে ছেলেটির অন্তর নরম হয়ে গেল। তার কাছে জাদুকরের কথার চেয়ে এই সন্ন্যাসীর কথাই বেশি ভালো লাগতে শুরু করল। এরপর থেকে ছেলেটি প্রতিদিন জাদুকরের কাছে যাওয়ার পথে সন্ন্যাসীর কাছে কিছুক্ষণ বসত এবং তার কাছ থেকে দ্বীনের জ্ঞান অর্জন করত। এতে করে তার জাদুকরের কাছে পৌঁছাতে দেরি হয়ে যেত, আর জাদুকর তাকে মারধর করত। আবার বাড়িতেও ফিরতে দেরি হতো, তাই বাড়ির লোকেরাও তাকে বকাঝকা করত। ছেলেটি তার এই সমস্যার কথা সন্ন্যাসীকে জানালো। সন্ন্যাসী তাকে একটি বুদ্ধি শিখিয়ে দিলেন। তিনি বললেন, যখন জাদুকর তোমাকে দেরির কারণ জিজ্ঞেস করবে, তুমি বলবে বাড়ির লোকেরা আটকে রেখেছিল। আর যখন বাড়ির লোকেরা জিজ্ঞেস করবে, তখন বলবে জাদুকর আটকে রেখেছিল। এভাবেই চলছিল তার জীবন। একদিকে মিথ্যা জাদুর গলা কৌশল, আরেকদিকে সত্য দিনের জ্ঞান। ছেলেটির মনে সবসময় একটি প্রশ্ন ঘুরপাক খেত, কে বেশি শক্তিশালী, জাদুকর নাকি সন্ন্যাসী? অর্থাৎ মিথ্যা নাকি সত্য? একদিন ছেলেটি দেখল রাস্তার মাঝখানে বিশাল এক জন্তু দাঁড়িয়ে আছে, যার ভয়ে লোকজন রাস্তা পার হতে পারছে না। ছেলেটি ভাবল, আজকেই পরীক্ষা করার সুবর্ণ সুযোগ। সে একটি পাথর হাতে নিয়ে আল্লাহর কাছে দোয়া করল, হে আল্লাহ, যদি তোমার কাছে জাদুকরের জাদু থেকে এই সন্ন্যাসীর দিন বেশি প্রিয় হয়, তবে এই পাথর দিয়েই যেন জন্তুটি মারা যায় আর মানুষের রাস্তা খুলে যায়। এই বলে সে পুরো শক্তি দিয়ে পাথরটি জন্তুর দিকে ছুঁড়ে মারল। আর কি আশ্চর্য, ছোট্ট একটি পাথরের আঘাতেই বিশাল জন্তুটি মারা গেল এবং রাস্তা পরিষ্কার হয়ে গেল। সুবহানাল্লাহ।
ছেলেটি দৌড়ে সন্ন্যাসীর কাছে গিয়ে পুরো ঘটনা খুলে বলল। সন্ন্যাসী সব শুনে বললেন, বাবা, আজ তুমি আমার থেকেও উত্তম পর্যায়ে পৌঁছে গেছ। তোমার imaner shokti অনেক। তবে মনে রেখো, তোমাকে কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হবে। আর যদি তুমি ধরা পড়ো, তবে দয়া করে আমার পরিচয় কাউকে দিও না। এরপর আল্লাহ ছেলেটিকে একটি বিশেষ ক্ষমতা দান করলেন। সে জন্মান্ধ এবং কুষ্ঠরোগী সহ যে কোনো ধরনের রোগীকে আল্লাহর হুকুমে সুস্থ করে তুলতে পারত। খবরটি ধীরে ধীরে ছড়িয়ে পড়ল। বাদশার একজন ঘনিষ্ঠ সভাসদ ছিলেন, যিনি অন্ধ হয়ে গিয়েছিলেন। তিনি অনেক উপহার নিয়ে ছেলেটির কাছে এলেন এবং বললেন, এই সব কিছু তোমার হয়ে যাবে যদি তুমি আমাকে ভালো করে দিতে পারো। ছেলেটি বলল, আমি কাউকে সুস্থ করি না, সুস্থ করেন একমাত্র আল্লাহ। আপনি যদি এক আল্লাহর উপর ঈমান আনেন, তাহলে আমি তার কাছে দোয়া করব আর তিনি আপনাকে সুস্থ করে দিবেন। লোকটি আল্লাহর উপর ঈমান আনল আর আল্লাহ তাকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দিলেন। পরের দিন লোকটি যখন বাদশার দরবারে গেল, বাদশা তাকে দেখে অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কে তোমার দৃষ্টি ফিরিয়ে দিল? লোকটি নির্ভয়ে উত্তর দিল, আমার রব। বাদশা রেগে গিয়ে বললেন, আমার ছাড়া তোমার আবার কোনো রব আছে? লোকটি বলল, আমার এবং আপনার রব হলেন একমাত্র আল্লাহ। বাদশা প্রচণ্ড রেগে গিয়ে লোকটির ওপর অত্যাচার শুরু করে দিল। অত্যাচারের মুখে লোকটি সেই ছেলেটির কথা বলে দিল। ছেলেটিকে ধরে আনা হলো। বাদশা তাকে বলল, তোর জাদু তো আজকাল চূড়ান্তে পৌঁছেছে, তুই নাকি জন্মান্ধ এবং কুষ্ঠরোগীও ভালো করে দিচ্ছিস? ছেলেটি নির্ভয়ে জবাব দিল, আমি কাউকে সুস্থ করি না, সুস্থ করেন একমাত্র আল্লাহ। এবার বাদশা ছেলেটির উপর অত্যাচার শুরু করল। অত্যাচারে জর্জরিত হয়ে ছেলেটি সন্ন্যাসীর কথা বলে দিল। এবার সন্ন্যাসীকে ধরে আনা হলো। বাদশা তাকে ধর্মত্যাগ করতে বলল, কিন্তু তিনি রাজি হলেন না। বাদশার হুকুমে একটি করাত এনে সন্ন্যাসীর মাথা সিথির উপর রেখে চিরে দুই ভাগ করে ফেলা হলো। তারপর সেই সভাসদকেও একইভাবে হত্যা করা হলো। সবশেষে ছেলেদিকে বলা হলো তার দিন ত্যাগ করতে, কিন্তু সেও অস্বীকার করল। বাদশা এবার তার কিছু সৈন্যকে ডেকে বলল, একে অমুক পাহাড়ের চূড়ায় নিয়ে যাও, যদি সে তার দিন ত্যাগ করে ভালো, না হলে চূড়া থেকে ধাক্কা দিয়ে ফেলে দাও। সৈন্যরা তাকে পাহাড়ের চূড়ায় নিয়ে গেল। ছেলেটি তখন দোয়া করল, হে আল্লাহ, তোমার যেভাবে ইচ্ছা এদের হাত থেকে আমাকে রক্ষা করো। সাথে সাথে পাহাড়টি কেঁপে উঠল আর সব সৈন্য ছিটকে পড়ে মারা গেল। ছেলেটি একাই বাদশার কাছে ফিরে এলো। বাদশা অবাক হয়ে জিজ্ঞেস করল, তোর সাথের লোকেরা কোথায়? ছেলেটি বলল, আল্লাহই তাদের হাত থেকে আমাকে বাঁচিয়েছেন।
বাদশা এবার অন্য একদল সৈন্যকে ডেকে বলল, একে একটি বড় নৌকা করে সমুদ্রের গভীরে নিয়ে যাও, যদি দিন ত্যাগ না করে তবে সমুদ্রে ফেলে দিও। তারা তাকে নিয়ে গেল। ছেলেটি আবারও দোয়া করল, হে আল্লাহ, এদের থেকেও তুমি আমাকে রক্ষা করো। সাথে সাথে নৌকাটি উল্টে গেল এবং সব সৈন্য কিন্তু মারা গেল। ছেলেটি আবারও একাই বাদশার কাছে ফিরে এলো। বাদশা হতবাক, সে বুঝতে পারছিল না কিভাবে এই ছেলেকে মারা সম্ভব। তখন ছেলেটি বাদশাকে বলল, আপনি আমাকে ততক্ষণ পর্যন্ত মারতে পারবেন না যতক্ষণ না আমি যা বলছি তা করছেন। বাদশা জিজ্ঞেস করল, কি করতে হবে? ছেলেটি বলল, আপনাকে রাজ্যের সব মানুষকে এক মাঠে জমা করতে হবে, তারপর আমাকে একটি গাছের কাণ্ডের সাথে বাঁধতে হবে, তারপর আমার তুন থেকে একটি তীর নিয়ে ধনুকে লাগিয়ে বলবেন, বিসমিল্লাহির রব্বিল গোলাম, অর্থাৎ এই ছেলেটির রবের নামে। তারপর তীরটি আমাকে মারবেন, তাহলেই আমি মারা যাব। বাচ্চা ভাবল এটাই সুযোগ। সে রাজ্য সব মানুষকে এক বিশাল ময়দানে জড়ো করল, ছেলেটিকে গাছের সাথে বাঁধল। তারপর ছেলেটির তুন থেকে একটি তীর নিয়ে ধনুকে রেখেছে ঘোষণা দিয়ে বলল, বিসমিল্লাহি রব্বিল গোলাম। তীরটি খেয়ে তার কানের পাশে বিদ্ধ হল। সে তার হাতটি ক্ষতস্থানে রাখল এবং শাহাদাত বরণ করল। কিন্তু এরপর যা হলো তার জন্য বাদশা প্রস্তুত ছিল না। ময়দানে উপস্থিত হাজার হাজার মানুষ যারা এই পুরো ঘটনা দেখল, তারা সবাই একসাথে চিৎকার করে উঠল, আমান্না বিরব্বিল গোলাম, আমান্না বিরব্বিল গোলাম, আমান্না বিরব্বিল গোলাম। অর্থাৎ আমরা এই ছেলেটির রবের উপর ঈমান আনলাম, আমরা এই ছেলেটির রবের উপর ঈমান আনলাম, আমরা এই ছেলেটির রবের উপর ঈমান আনলাম। বাদশাহ সভাসদরা ছুটে এসে বলল, জাহাপনা, আপনি যা ভয় করছিলেন আল্লাহর কসম তাই তো ঘটে গেল, সব মানুষ তো ঈমান এনে ফেলেছে। বাদশা রাগে উন্মাদ হয়ে গেল। সে শহরের সব রাস্তার মুখে বিশাল বিশাল গর্ত বা পরীক্ষা খনন করার নির্দেশ দিল। তারপর সেই গর্তে আগুন জ্বালিয়ে দেওয়া হলো। বাদশা ঘোষণা করল যে এই নতুন ধর্ম ত্যাগ করবে না তাকে এই আগুনে জ্যান্ত নিক্ষেপ করা হবে। ইমানদারদের ধরে এনে আগুনে ফেলা হচ্ছিল। তারা জীবন দিচ্ছিল, কিন্তু ঈমান ত্যাগ করছিল না। এমন সময় এক মহিলাকে আনা হলো, যার কোলে ছিল একটি দুগ্ধপোষ্য শিশু। মহিলাকে আগুনের লেলিহান শিখা দেখে একটু ইতস্তত করছিলেন। তখন তার কোলের সেই শিশুটি কথা বলে উঠল, আল্লাহু আকবার। শিশু সন্তানটি তার মাকে বলল, ইয়াহা উম্মা ইসবিরি ফা ইন্নাকি আলাল হক, অর্থাৎ হে আমার মা, ধৈর্য ধরুন, কেননা আপনি সত্যের উপরেই আছেন।
প্রিয় ভাই ও বোনেরা, চিন্তা করে দেখুন কি অসাধারণ ইমানের দৃষ্টান্ত। সেই বালক নিজের জীবন দিয়ে লক্ষ লক্ষ মানুষকে হিদায়তের পথ দেখিয়ে গেল। সে মরে গিয়েও জিতে গেল, আর বাদশাহ বেঁচে থেকেও হেরে গেল। এই ঘটনাটি sura buruj উল্লেখিত ashabul ukhdud বা গর্তওয়ালাদের কাহিনী। এই কাহিনী থেকে আমাদের জন্য সবচেয়ে বড় শিক্ষা হলো, সত্যের পথ কখনো সহজ নয়। এতে পরীক্ষা আসবে, বাধা আসবে, কিন্তু আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখলে আল্লাহ অবশ্যই সাহায্য করবেন এবং শেষ পর্যন্ত সত্যেরই বিজয় হবে। আজকের এই ঘটনাটি আপনার কেমন লাগলো? এই ঘটনা থেকে আপনি কি শিখলেন? অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করে এই ঈমান দীপ্ত বার্তাটি ছড়িয়ে দিন। আর এ ধরনের ইসলামিক শিক্ষণীয় ভিডিও আরও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি চেপে দিন। আল্লাহ আমাদের সবাইকে এমন খাঁটি ইমানদার হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।